পবিত্র কোরআনে সূরাতুল আহজাব 21 নম্বর পারার 19 নম্বর পৃষ্ঠার 12 নম্বর লাইনের 21 নম্বর আয়াতে আল্লাহ ডাকদা জানিয়েছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুল লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, মানুষরে দুনিয়া এবং আখিরাতের ময়দানে যদি কল্যাণ পেতে চাও, উত্তম চরিত্রওয়ালা, সুন্দর চরিত্রওয়ালা একটা পয়গম্বর আমি আল্লাহ দুনিয়াতে প্রেরণ করেছি। কোন মানুষ যদি এই পয়গম্বরের চরিত্র ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবনে যারা মেনে নিবে, আল্লাহ ডাক দেয়া বলছেন, ওই মানুষগুলা দুনিয়াতেও কামিয়াবি, ওই মানুষগুলা আখিরাতের ময়দানেও কামিয়াবি হয়ে যাবে। এইবার আওয়াজ করে জোরে কোন সুবহানাল্লাহ। এ বন্ধু, এই জায়গায় আল্লাহ নবীর চরিত্র মানতে বলেছেন। আর আমার হাদিস ছিল তাফতারিকু উম্মতি আলা সালাসিউ ওয়া সাবঈনা মিল্লাতান কুল্লুহুম ফিন্নার, সব মানুষগুলা জাহান্নামী একদল ব্যতীত, ইল্লা মিল্লাতাও ওয়াহিদা। ক্বালু আমান ফিহা ইয়া রাসূলুল্লাহ, ক্বালা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবি। আমার নবী এই জায়গায় একই আমলের কথা সাহাবায়ে কেরামদেরকে ডাক ডাকায়, সাহাবী নিকলাদরি পাড়ার মানুষদেরকে জানাইও যে একদল মানুষ আল্লাহর জান্নাতে যাবে, ওই মানুষগুলার যে আমলটা হবে ওই আমলের নাম হইল আমি নবীর আদর্শ এবং আমার সাহাবায়ে কেরামের আদর্শ মেনে হায়াতের জিন্দেগিতে চলবে যারা। আল্লাহর নবী ডাক কয় 73 থেকে বাছাই হইয়া এক দলের আওতাভুক্ত হয়ে জান্নাতে যেতে পারবে তারা। একটু আওয়াজ করে জোরে সুবহানাল্লাহ। আরে হয় না, আর একবার জোরে কোন। বন্ধু, যেই ছবির চরিত্র মানলে দুনিয়া এবং আখিরাতে কল্যাণ পাওয়া যায়, নবীর আদর্শ সাহাবায়ে কেরামের আদর্শ মানলে আখিরাতের ময়দানে জান্নাতি হওয়া যায়, সেই নবীর চরিত্র মানতে রাজি আছি না নাই? আরে কথা কন, কথা জোরে বলেন, আছে না নাই? শুধুমাত্র নবীর চরিত্র মানবো আজকে থেকে ইনশাআল্লাহ। হাত তোলেন। এই নবীর আদর্শ, সাহাবায়ে কেরামের আদর্শ মেনে নিজেকে জান্নাতের ভিতরে নাম লেখাবো, রাজি আছি তো ইনশাআল্লাহ? মানতে রাজি আছি না নাই? নবী যেটা করেছেন, করতে বলেছেন সেটা করব, যেটা ছাড়তে বলেছেন সেটা ছাড়বো, রাজি আছি ইনশাআল্লাহ? জোরে কোন, আর একবার জোরে কোন। হাত নামান। আমি এইভাবে 2-4-5 মিনিট আছি, আমি শেষ করে দেব। তার আগে বলছি, প্রথমে যে কথাটা বলেছিলাম আমি, যে নামাজ ছাড়াও জান্নাতে যাওয়া যায়, রোজা ছাড়াও জান্নাতে যাওয়া যায়, কালেমা ছাড়া জান্নাতে যাওয়া যায়, এভরিথিং ছাড়া জান্নাতে যাওয়া যাবে। আমল কয়টা?
আমলটা ছিল এই, কোনো মানুষ যদি নামাজ আজকে থেকে পড়ানো লাগতো না, রোজা ছেড়ে দেন, হজ ছেড়ে দেন, যাকাত ছেড়ে দেন, সালাম কালাম এভরিথিং ছেড়ে দেন, সব ছাড়বো, আমল করবো একটা, সেই আমলের নাম আমার নবীর আদর্শ। মানতে রাজি আছি? আরে কথা বলেন, মানতে রাজি আছি? নামাজ পড়বো না, রোজা করবো না, হজ করবো না, যাকাত দিব না, নবীর আদর্শ মানতে রাজি আছি? এখন নবীর আদর্শের ভিতরে ঢুইকে আপনি যদি দেখেন নবী নামাজ পড়তে বলেছে, তাহলে পড়ন লাগবো। কথা কন, আরে কথা জোরে কন। নবীর আদর্শের ভিতরে ঢুইকা যদি দেখেন আমার নবী রোজা করতে বলেছেন, রোজা করেছেন, তিনি করতে। যদি নবী বলেন আপনাকে হজ করার জন্য আপনার সামর্থ্য আছে, হজ করা লাগবে, যাকাতের সামর্থ্য থাকলে যাকাত দেওয়া লাগবে। আমি বলবো না আপনি নামাজ পড়েন, আমি বলবো না আপনি রোজা করেন, আমি বলবো না আপনি হজ করেন, যাকাত দেন, সব বাদ, নবীর আদর্শ মানবো। রাজি আছি নাকি? আরে কথা কন, আছি? একের ভিতরে সব, একের ভিতরে নামাজ কালাম সব ছেড়ে দেন, আমার আপত্তি নাই, নবীর আদর্শের ভিতরে ঢুকে যান। আল্লাহর কসম, বাংলাদেশের ভিতরে সমস্ত দুর্নীতি দূর হয়ে যাবে যদি প্রত্যেকটা এই যে হিরোর থেকে জিরো পর্যন্ত প্রত্যেকটা চেয়ারের কর্মকর্তা যদি আমার নবীর আদর্শটাকে মেনে নেয়। কথা কন, কথা কন ভাই। আর একটা কথা দিল দেন, কিছু মানুষ নবী নবী কইয়া পাগল হয়ে গেছে কাজে, আমার চাইতে নবীর আর কেউ ভালোবাসে না। গাঞ্জা খায়া ঠোঁট লাল করছে, মোস লাল, মাথায় জট। ওই বেড়া যায় যদি জিগান যে দেখবেন যে গরমের দিনে গোসল দেয় না টানা 6 মাস, শীতের দিনে 9 মাস টানা গোসল নাই, শরীর দিয়া পাড়া ছাগলের গন্ধ। কথা কন। ওরেও যদি জিগান তুই ভাব ধরছস কি লিগা, কবে নবীর পাগল হইয়া ভাব ধরছে এটা, ও মনে জান্নাতে যাবো আল্লাহর, এই ধান্দা নিয়ে বয় রইছে। অথচ ছোট্ট একটা কথা বলি, এই যে আপনাদের এই ঘাটাইল থানার এমপি কেডা? এমপির নাম কি? বোয়াপুর থানার কি নাম, কোন এমপি? ছোট মনির সাহেব। মনে করেন, আর মনিরের কথা, ছোট মনিরের কথা বললে আবার এলাকার কিছু মানুষের লাগবে। ধরেন অন্য একটা মন্ত্রীর কথা বলে, যেমন ওই যে টাকলা মুরাদের কথা কইলাম জামালপুরের। মনে করেন কিছু পাবলিক আছে দেখবেন যে মন্ত্রীর নাম ভাঙায় এলাকায় পাতি মাস্তানি করে, এমন পাতি মাস্তান আছে না নাই? ডাক ডাকায় চেনমি আমারে কেডা? কয় কেডা তুই? কয় আমি তো টাকলা মুরাদের অমুক, আমি অমুক মন্ত্রীর অমুক, অমুক অমুকের অমুক, আমি তো চেয়ারম্যানের ভাই, আমি তো এটা ওইটা। মানে অন্য জনের নাম ভাঙায় এলাকায় যখন রাজনীতি করে পাতি মাস্তানি, আরে ধরে ওরে মারে, ওর দোকানের ঝাঁপ খুইলা পিটাইতে যায়, তখন এলাকার লোক চিন্তা করছে কিরে এটা কোন মাস্তানের কি হইল, কোন মন্ত্রীর নেতার, কোন মন্ত্রীর ডাইনাত। এখন এই চিন্তা করে এই যে মাস্টার সাহেব যে বইরিছে, ওই পাতি মাস্তানটা একদিন ধরছে যে তুই কোন মুরাদের ডাইনাত তোরে দেখবো। এখন এই পাতি মাস্তানটা এমনি করে হাত পিছন দিকে বাইন্দা এলাকার লোক ধইরা এখন মনে করেন যে মুরাদ সাহেব পর্যন্ত নিয়ে গেছে। এখন নেওয়ার পরে যখন মুরাদ সাহেবরে বলছে যে মুরাদ সাহেব দেখেন তো এই লোকটা আপনার নাম ভাঙাইয়া এলাকায় পাতি মাস্তানি করে, আপনি চেনেন নাকি, আপনার বলে ডাইনাত। এখন ওই পাতি মাস্তানের চেহারা দেখা মুরাদ সাহেব যদি বলো কি ডাইনাত, তোরে তো জীবনে দেখি না, আজকে প্রথম দেখলাম, তিনি কি ওই পাতি মাস্তানের কোনো উপায় আছে? কথা কোন উপায় আছে? এই দড়ি নিকলার মানুষ, নিকলা দড়ি পাড়ার মানুষ কি আর সাল বাকলা একটা পিঠে থুবো? যে যেমনে পারে রিক্সাওয়ালা নাই ইমাও কিন্তু তিন স্তর দিয়া যাবো। কথা কোন ঠিক না?
সাধারণত যার নাম ভাঙায় আপনার এলাকায় রাজনীতি করেন সেই নেতা আপনারা না চিনলে নিকলাদরি পাড়ার মানুষ যেমন আপনার একটা কিলো মাটিতে পড়বো না। আজকে নবী নবী কোনো পাগল হয়ে গেছো মাগার নবীর আদর্শ তোমার ভিতরে নাই, সাহাবা একরামের আদর্শ তোমার ভিতরে নাই। কিয়ামতের ময়দানে আমার নবী যদি একবার এই মুরাদের মতো ডাক দেখায়, তুই আমার কিশোর উম্মত, তোরে তুমি চিনি না। এই মুরাদ না চেনার কারণে এলাকার পাবলিক যেমন আপনার পিঠের ছাল উড়ে এলাইছে, কিয়ামতের ময়দানে নবী কয়া পাগল হয়েছেন কিন্তু নবীর আদর্শের ভিতরে ঢোকেন নাই। নবী আপনাকে পরিচয় না দিলে ফেরেশতারা আপনার গাড্ডি ভাঙ্গার জন্য রেডি হয়ে বসে। কতক্ষণ ঠিক না? সব আমল বাদ, আমল একটা নবীর আদর্শ মানতে রাজি আছি ইনশাল্লাহ। না কইলে কেমনে কবুল হইব? চিল্লা ইনশাল্লাহ কান ইনশাল্লাহ।